আচ্ছা, হিলারি ক্লিনটন, যিনি ডোনাল্ড ট্রাম্পের চেয়ে প্রায় ত্রিশ লক্ষ বেশি পপুলার ভোট পেয়ে আমেরিকার প্রথম নারী রাষ্ট্রপতি হতে গিয়েও কেন শেষ মুহূর্তে চূড়ান্ত ফলাফলে ট্রাম্পের কাছে হেরে গিয়েছিল? এই প্রশ্নের উত্তর পেতে আপনাকে ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে হবে। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। বিশ্বের একমাত্র পরাশক্তিধর দেশ হল এই আমেরিকা, যা মার্কিন যুক্তরাষ্ট্র হিসাবেও পরিচিত। সামরিক শক্তি, শিক্ষা ব্যবস্থা, প্রযুক্তিগত উদ্ভাবন এবং শিল্প বাণিজ্য সকল ক্ষেত্রেই রয়েছে তাদের আশ্চর্যজনক সুখ্যাতি। অনেকের চোখে পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং শান্তিময় দেশ হল এই আমেরিকা। এদেশের ঐতিহাসিক ব্যক্তিত্ব, Grand Canyon, Statue of Liberty, Hollywood City, প্রত্যেকটি বিষয় নিয়ে মানুষের আগ্রহের কোনো কমতি নেই। এমনকি এদেশের রাজনৈতিক প্রেক্ষাপটও বিশ্বের অধিকাংশ মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। দেখতে দেখতে দেশটির ষাটতম রাষ্ট্রপতি নির্বাচন ঘনিয়ে এসেছে, যা আগামী পাঁচ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র বিশ্বের দ্বিতীয় বৃহৎ গণতান্ত্রিক দেশ। এদেশের শাসন ব্যবস্থা মূলত রাষ্ট্রপতি শাসিত। রাষ্ট্রপতির মেয়াদকাল চার বছর এবং একজন প্রার্থী দুই মেয়াদের বেশি রাষ্ট্রপতি হতে পারবেন না। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে অন্যতম। যুদ্ধ, মহামারী, এমনকি জলবায়ু পরিবর্তনের মতো নানান আন্তর্জাতিক সংকটের সময় তিনি আসলে কী ভূমিকা পালন করছেন তার প্রভাব অত্যন্ত গুরুত্ব বহন করে। যুক্তরাষ্ট্রের নির্বাচন প্রতি চার বছর পর পর হয়ে থাকে। একজন প্রেসিডেন্টের মেয়াদকালের চতুর্থ বছরের নভেম্বর মাসের প্রথম সোমবারের পর যে মঙ্গলবার পরে সেদিনই শুরু হয় পরবর্তী নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। এদেশের নির্বাচন পদ্ধতি হলো এক ধরনের পরোক্ষ ভোট ব্যবস্থা, যা অন্যান্য দেশের তুলনায় কিছুটা জটিল। ওহ, এদেশে কোনো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নেই। সেই আঠারোশো পঁয়তাল্লিশ সাল থেকেই এই একই পদ্ধতিতেই ভোট গ্রহণ হয়ে আসছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হতে হলে প্রার্থীকে দুই ধরনের ভোটে জিততে হয়। একটি হচ্ছে পপুলার ভোট বা জনগণের ভোট। এখানে একজন ভোটার যখন তার পছন্দের প্রেসিডেন্ট প্রার্থীকে ভোট দিচ্ছেন, তখন তিনি আসলে ভোট দিচ্ছেন তার অঙ্গরাজ্য ভিত্তিক নির্বাচনী লড়াইয়ে। অর্থাৎ এই ভোটের মাধ্যমে ওয়াশিংটন ডিসি ও পঞ্চাশটি অঙ্গরাজ্যের জনগণ প্রত্যক্ষ ভোটে পাঁচশো আটত্রিশ জন ইলেক্টর নির্বাচন করেন। আরেকটি হচ্ছে ইলেক্টোরাল ভোট, যেখানে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত পাঁচশো আটত্রিশ জন ইলেক্টর ভোট দিয়ে থাকেন। এই ইলেক্টোরাল ভোটারগণই তাদের ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করেন। এক একটা অঙ্গরাজ্যে ইলেক্টোরাল ভোটারের সংখ্যা এক এক রকম এবং একটি রাজ্যের একদল ইলেক্টরদের বলা হয়ে থাকে এক একটি Electoral College. প্রসঙ্গত, ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল রাজ্য, তাই এই অঙ্গরাজ্যের ইলেক্টোরাল ভোটের সংখ্যা সবচেয়ে বেশি। চলুন দেখে নেই এই পাঁচশো আটত্রিশ সংখ্যাটি কিভাবে আসলো। যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস, যা দ্বিকক্ষ বিশিষ্ট। এর উচ্চকক্ষের নাম Senate, যেখানে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের প্রতিটি হতে দুজন করে মোট একশো জন সিনেটর নির্বাচিত হন। এবং অপরদিকে নিম্নকক্ষের নাম প্রতিনিধি পরিষদ বা House Of Representatives. এখানে সদস্য সংখ্যা চারশো পঁয়ত্রিশ জন এবং এদের মেয়াদ দু বছর।
তো এই একশো জন সিনেটর, চারশো পঁয়ত্রিশ জন রিপ্রেজেন্টেটিভস এবং ডিস্ট্রিক্ট অব কলম্বিয়ার তিনজন সদস্যদের নিয়ে এই পাঁচশো আটত্রিশ সদস্যের ইলেক্টোরাল কলেজের ভোটের উপরই মূলত প্রেসিডেন্ট প্রার্থীর জয় পরাজয় নির্ভর করে থাকে। কোনো প্রার্থীকে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার জন্য অন্তত দুইশো সত্তরটি ইলেক্টোরাল কলেজের ভোট পেতে হয়। কেননা শুধুমাত্র জনগণের ভোটের উপর প্রেসিডেন্ট বাছাই হয় না, এখানে পরোক্ষভাবে ইলেক্টোরাল ভোটই মূলত মুখ্য ভূমিকা পালন করে। এর সর্বসাম্প্রতিক দৃষ্টান্ত হচ্ছেন হিলারি ক্লিনটন, যিনি দুই হাজার ষোলো সালের নির্বাচনে ট্রাম্পের চেয়ে প্রায় ত্রিশ লক্ষ পপুলার ভোট বেশি পেয়েও প্রেসিডেন্ট হতে পারেননি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান রাজনৈতিক দল মূলত দুইটি, রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি। মূলত যুক্তরাষ্ট্র এই দ্বিদলীয় কাঠামোর ভিত্তিতে চললেও জনগণের সার্বিক পছন্দ বলতে এই দুই দলকেই বোঝায় না। ফলে শুধু রিপাবলিকান বা ডেমোক্রেট দিয়ে সবাইকে চিহ্নিত করা যায় না। এদেশের কোথাও কোথাও উল্লেখযোগ্য সংখ্যক কিছু স্বতন্ত্র ভোটারও রয়েছে। এই স্বতন্ত্র ভোটারের সংখ্যা, দুই দলের সমর্থকদের সংখ্যা ইত্যাদি বিবেচনায় কিছু কিছু অঙ্গরাজ্য আবার সুইং স্টেটের মর্যাদা পায়। মূলত কোনো নির্বাচনের আগে পরিচালিত বিভিন্ন জরিপে যদি দেখা যায় কোনো অঙ্গরাজ্যে দুই দলের কেউই সুস্পষ্ট ফেভারিট নয়, তখন সেই অঙ্গরাজ্যকেই মূলত সুইং স্টেট হিসাবে চিহ্নিত করা হয়। প্রতিটি নির্বাচনেই শেষ মুহূর্তে এই সুইং স্টেটগুলোর ফলাফলের দিকে মুখিয়ে থাকে সবাই। আসন্ন ষাটতম প্রেসিডেন্ট নির্বাচন পাঁচ নভেম্বর বুধবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে রিপাবলিকান দলের প্রার্থী হলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্রেটিক দলের প্রার্থী হলেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। পৃথিবীর প্রতিটি দেশের মানুষেরই এই নির্বাচনের ফলাফল নিয়ে আগ্রহের কমতি নেই। জয়ী যেই হোক, একটি সুন্দর পৃথিবীর কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।